সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor-এর নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় চালের পানির মাধ্যমে চুলের যত্ন। চলুন বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। আমাদের প্রধান খাবার ভাত রান্না করার আগে চালটা ধুয়ে এবং ভাত রান্না করার সময় যে অতিরিক্ত পানি, যেটাকে আমরা ভাতের মাড় বলে থাকি, সেটা ফেলে দেই আমরা। কিন্তু জানেন কি, সেই পানিতেই সৌন্দর্যবর্ধনের অনেক উপাদান লুকিয়ে থাকে। চলুন বিস্তারিত জেনে নেই। প্রথম পদ্ধতি, 1 কাপ পরিমাণ চাল নিয়ে আগে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিন। এবার একটি পাত্রে ওই 1 কাপ চালের মধ্যে পানি দিন। পানির পরিমাণ এমন হবে যাতে করে চালগুলো সম্পূর্ণ পানিতে ডুবে যায়। এবার 10 থেকে 15 মিনিট অপেক্ষা করুন এবং দেখবেন পানি অনেকটাই ঘোলা হয়ে আসবে। এবার চালের পানি প্রস্তুত ব্যবহারের জন্য। দ্বিতীয় পদ্ধতি, চাল পরিষ্কার করে ধুয়ে নিয়ে হাঁড়িতে পর্যাপ্ত পানি দিয়ে চুলায় বসিয়ে দিন। চাল ফুটতে আরম্ভ করলে জাল কমিয়ে দিয়ে চালের ভেতরের পানি কিছুটা গাঢ় হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করুন। এবার পানিটুকু নিংড়ে অন্য একটি পাত্রে ঢেলে নিন। পানিটুকু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলেই এই পানি ব্যবহার করতে পারবেন। সবচেয়ে দারুণ ব্যাপারটি হলো, এই চালের পানি প্রস্তুত করতে আপনাকে আলাদা করে কোনো কষ্ট করতে হবে না। প্রতিদিন তো আমাদের বাসায় ভাত রান্না হয়, এই রান্নার সময় আপনি দুইভাবেই পানি সংগ্রহ করতে পারবেন। আর এই পানি আপনি 4-5 দিন ফ্রিজে রেখেও সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে ব্যবহারের আগে পানি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।